আজকে তোমাদেরকে শিক্ষা দিব পেশের উচ্চারণ কিভাবে, আরবি 29 হরফ দিয়ে পেশের উচ্চারণ কিভাবে করতে হয়। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো। আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খা পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, রা পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, দয় পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ ও, গাইন পেশ গো, ফা পেশ ফু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। আবার পড়ছি, আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খা পেশ খু, দাল পেশ দু, জাল পেশ রু, রা পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, দয় পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদেরকে পেশের উচ্চারণ শিক্ষা দিয়েছি।